নৃশংস ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি, প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। এবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নামল আইনজীবীরা। শুক্রবার কৃষ্ণনগর জেলা আদালতে কর্মরত আইনজীবীরা প্রতিবাদ মিছিল করলেন। এই মিছিলে অংশগ্রহণ করেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা ও প্রবীণ আইনজীবীরা। আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদ জানান তারা। এই প্রতিবাদ মিছিল থেকে উঠে আসে এখনও পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা কেন করা গেল না, কতদিন এভাবে চলবে? প্রসঙ্গত, একদিকে যেমন ছাত্র সমাজ ও রাজনৈতিক দলগুলির, অন্যদিকে রাজনৈতিক মঞ্চ ও কৃষক মহল প্রত্যেকেই তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। একজন মেয়ের প্রতি এভাবে নৃশংসতার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় আইনজীবীরা। অবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িতদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক বলে তারা দাবি তোলেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আরজিকর কাণ্ডে কৃষ্ণনগরে পথে নামল আইনজীবীরা।
নদিয়া জেলা জজ কোর্ট কৃষ্ণনগর আদালতে সমগ্র আইনজীবী তথা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সকলে একত্রিত হয়ে আরজিকর মেডিকেল কলেজের নৃশংস নির্মম বীভৎস ঘটনাটি ঘটল তার প্রতিবাদে একত্রিত হয়েছে। নারী স্বাধীনতার উন্নয়ন ঘটেছে বলা হয়, বলা হয় সমস্ত দিক থেকে মেয়েদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এ কি তার নমুনা? যে মেয়েটি একটা অকালেই ঝরে গেল, একজন ডাক্তার কতখানি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের দেখা উচিত। সেই কারণে আমরা সকলে মিলে আজকের প্রতিবাদে একত্রিত হয়েছি। আমরা সকলে এর বিচার চাই, প্রকৃত সত্য উদ্ঘাটন হোক, এটাই আমাদের চাওয়া। দিন তাদের অপরাধের প্রবণতা বেড়ে চলেছে। সকলে জানছে যে কিছুই হবে না, কোনো না কোনোভাবে আমরা পার পেয়ে যাব, এবং এই জন্যই এদের সাহস দিন দিন ক্রমবর্ধমান। অতএব এর প্রকৃত এই ঘটনার প্রকৃত তদন্ত হলে, প্রকৃত সত্য বিচার হলে, দোষীরা যখন উপযুক্ত শাস্তি পাবে, এটা একটা প্রেসিডেন্ট হয়ে থাকবে। সকলে ভাবলে শিহরিত হবে যে এর জন্য এর শাস্তি হতে পারে। যখন যথাযথ শাস্তি হবে তখন তারা এই ঘটনা পুনরাবৃত্তি ঘটাতে বাধ্য, ভয় পাবে।